যে গোটা ভারতবর্ষে আটটা মসজিদ ভাঙ্গার তোড়জোড় শুরু হয়েছে। বারাণসীর জুমা মসজিদ, আজ বারাণসীর জামে মসজিদ বিশ্বনাথের মন্দির বলে দাবি করেছে। আজ মধ্যপ্রদেশের কমল মৌলা মসজিদ ভোজশালা মন্দির বলে দাবি করেছে। কাশীর জ্ঞানব্যাপী মসজিদ বিশ্বনাথ মন্দির বলেছে। জৈনপুর আটশালা মসজিদ অটলা দেবীর মন্দির বলেছে। তাজমহলকে তেজলয় বলে আজ নাকি জয়দেবের জায়গা দখল করে সম্রাট শাহজাহান তাজমহল এবং তাজমহল সংলগ্ন মসজিদ বানিয়েছে, তাই মুসলমানকে ছেড়ে দিতে হবে। এই রায় দিয়ে রাস্তায় নেমেছে আজ আরএসএস, নেমেছে আজ বজরং। মুসলমান কখনো অন্যায় জায়গায় মসজিদ বানায় না। তোমরা মুসলমানদের কালিজায় হাত দিও না। তোমরা মুসলমানদের কালিজায় খুন, তোমরা মুসলমানের কালিজায় কখনো অস্ত্র নিক্ষেপ করো না। মুসলমানদের কলিজাটা দেখো, মুসলমানদের সে অন্তরটা দেখো, যেই মুসলমান এই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। হিন্দু মুসলিম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে রক্ত দিয়ে ইংরেজকে তাড়িয়েছি। আমাদের অন্তরটা চিরে দেখো, এখনো ভারতকে আমরা কত ভালোবাসি। ইন্ডিয়ান গেটের দিকে লক্ষ্য করো, যেখানে আজকে 93,000-এর বেশি মানুষের নাম লেখা আছে, সেখানে 63,000-এর বেশি মুসলমানদের নাম আছে। সেসব এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ সবার, এখানকার মানুষের দেশ, এই দেশ আমাদের দেশ। আমার বন্ধু, আমার ভাইরা, এই অবস্থা চলছে। অত্যন্ত আফসোসের সাথে জানাচ্ছি, অত্যন্ত দুঃখের সাথে আর একটা রিপোর্ট আমি আপনাদের করি। মুর্শিদাবাদ জেলাতে একটা মসজিদ আছে, মসজিদটা কাদাই, আপনার কাদাই চৌরাস্তার কাছে, একদম স্বয়ং বহরমপুর শহরে। ওই মসজিদের যেখানে মেহরব, অর্থাৎ যেখানে ইমাম সাহেব দাঁড়ায়, ছোট্ট ঘরটা যেদিকে বেরিয়ে গিয়েছে, ওইটাকে আমরা মানে আপনার যেখানে মেহরব বলি, সেইখানে আজকে সেই জায়গাটা বহরমপুরের মসজিদে এরকম করে মেহরব বেরিয়ে গেছে। মেহরবের উপর দিয়ে একটা পুরসভার চেয়ারম্যান নীল রতন আঢ্য, নাম করে বলছি, নীল রতন আঢ্য আজ মসজিদের ওপরে ছাদ দেখে দিয়ে জবরদখল করে পাঁচতলা বেশ্যাখানা তৈরি করেছে। কে বলবে? কে বলবে আপনার এই কথা? কে প্রতিবাদ করবে? আমাকে প্রতিবাদ করার সুযোগ তো আপনি দেননি। আপনার প্রতিবাদ করার তো মানসিকতাই নাই, আপনার প্রতিবাদ করার তো লড়াই করার তো হিম্মত আমার নাই। আজ আমরা আপনাদেরকে আমার নিজের ব্যানারে আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে দাবি রাখি, আজ মাওলানা হাবিবুর রহমান জীবনেও কোনোদিন রাজনৈতিক ঝান্ডা নিয়ে লড়াই করেনি, রাজনৈতিক পতাকা তলেও কোনোদিন যায়নি। কিন্তু যদি যেতে হয় যাব, অসুবিধা নাই, কিন্তু বাংলার মাটিতে শান্তি প্রতিষ্ঠিত করব, ভারতবর্ষের মাটিতে আমরা শান্তি প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। জোরে বলি নারায়ে তাকবীর। এই অন্যায়ের জবাব সেদিন আমাদের দিতে হবে, আল্লাহর কাছেও দিতে হবে, জনগণের কাছেও দিতে হবে। আমার বন্ধু, আমার ভাইয়েরা আমার, এই প্রসঙ্গ ত্যাগ করলাম। এই প্রসঙ্গ করে গেলে আরও সারাটা রাত্রি কেটে যাবে, শেষ করা আমার সম্ভব হবে না। আমার ভাই, আমার বন্ধুরা, আপনারা বর্ডার সাইডের লোক বসবাস করেন, সেহিসাবে এনআরসি সম্পর্কে এই যে স্বরাষ্ট্র দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রী অমিত শাহ যেটা হাতে রেখে কথা বলছিলেন, এইটার নাম এনআরসির কপি। আমি আগেই বলেছি, যা বলবো সত্য বলবো। এনআরসিতে আসে কি সেটা আমি 2-3 মিনিট পরে বলবো।
একটু পরে আমি আপনাদের কাছে জানাচ্ছি ইনশাল্লাহ আসলে এনআরসিতে কি আছে। তার আগে একটু চলে যাই মা বক্তব্যর পাতাতে। ইসলাম এমন একটা ধর্ম, কত কষ্ট করে এসেছে, সামান্য একটু কথা বলি। আমার বন্ধু, আমার ভাইরা ভাবছেন ভালো কথা বলবেন, মার খাবেন না। আমিও তো একাধিকবার জেলে গিয়েছি, পুলিশের লাঠি খেয়েছি, তবু আমরা স্লোগান দিয়েছি, পুলিশের লাঠি বেতের কাঠি, মানছি না, মানব না। গোটা কলকাতা শহর উত্তাল হয়েছে। আজ সেই মুসলমান আমি, সেই মুসলমান আপনি, সেই মুসলমান আপনার ঘরেই তৈরি হবে। যারা যেই দিন আর বেশি দিন নয়, নিশ্চয় এই দেশে কালেমার পতাকা একদিন উড়বে ইনশাল্লাহ। যতই মনে করছেন খারাপ, ততই ভালো। তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি চলে যাব আল্লাহ রসুলের কাছে। ছোট্ট একটা উদাহরণ দিই। আজকে আমার যুবক ছেলেরা, আজকে আমার ইয়াং ছেলেরা, আজকে আমার মায়েরা, সবাই আমরা মোটামুটি সিনেমাটাকে খুব ভালো করে ভক্তি সহকারেই দেখি, সিনেমাকে ভালো করে ভক্তি সহকারে দেখি। সেসবে একটা তথ্য দিই, এই জায়গায় আমি মাত্র একটা তথ্য দেব, বেশি তথ্য দেব না। আজ একটা তথ্য দিই। এই যে ভদ্র মহিলাটা দেখছেন না, এ প্রায় 40টার উপরে সিনেমার নায়িকা করেছেন। এই ইসরায়েলের মাটিতে, যেখানে মুসলমান আমরা যেটাকে আপনার ফিলিস্তিন বলি, ফিলিস্তিনের মাটিতে এই ভদ্র মহিলা শুটিং এসেছেন, ইরাকের মাটিতে শুটিং এসেছেন। শুটিং করার একটা উদ্দেশ্য, সেখানে ভাঙ্গা বাড়িগুলোকে উনি সিনেমার ফ্যাক্টরিতে নিয়ে আসবে। মেয়েটি, সংক্ষিপ্তভাবে বলি, মেয়েটি গভীর রাত্রিতে ফিরে নিয়েছেন। গভীর রাত্রিতে ফিরে আসার পরে মেয়েটি নিজের রুমে ঢুকেছেন। রুমে ঢুকার পরে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, মাইকের আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মাইকের আওয়াজ ভেসে আসে, মেয়েটির ঘুম ভেঙে যায়। তিনি কিছুক্ষণ আগেই তিনি হোটেলে ঢুকেছেন, ঘুম বেশিরভাগে আসেই নাই। মেয়েটির কানটা খাড়া হয়ে যেন কোনো একটা আওয়াজের ভাষা এসে যায়। মেয়েটির ঘুম ভেঙে গিয়ে সকালবেলা একজন ইমামকে ডাকলেন, শ্রদ্ধেয় মৌলানার মতো ইমাম সাহেবের মতো একজন লোককে ডেকে নিয়ে এলেন। সিকিউরিটিকে দিয়ে ডেকে নিয়ে আসা হলো। মেয়েটি ইমাম সাহেব কিংবা মৌলানা সাহেবকে বলছেন, বাবা আপনি কি বলবেন আপনাদের ওই ভাঙ্গা ভাঙ্গা বাড়িগুলোতে মাইকে কি যেন বলছে? 2 মিনিট আগে কি বলে, 5 মিনিট পরে কি বলে, একই সুরে একই ভাষায় কি যেন তারা মাইকে বলে। একবার কি বাবা আমায় জানিয়ে দেবেন? মৌলানা সাহেব বলছেন, মারে আমার মা, ওগুলো কোনো ভাঙ্গা বাড়ি নয়, ওগুলো আমাদের এবাদতখানা মসজিদ। টনে টনে বোমা নিক্ষেপ করে আজকে মসজিদগুলো আজকে ভেঙে দিয়েছে। ওইটা আজানের শব্দ, ওইটা নামাজের জন্যে শব্দ। এই ভদ্র মহিলা বলছেন, বাবা একবার কি বলবেন ওই মাইকের আওয়াজে যেন কি বলা হয়? মেয়েটাকে বলছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, মুক্তি লাভের জন্য এসো, আসসালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম মুসলমান, ঘুমের চেয়ে নামাজ উত্তম মুসলমান। মেয়েটি বলছেন, বাবা, নামাজটা কেমন জিনিস একবার কি বলবেন? মেয়েটিকে বলছে, মারে আমার, নামাজ এইখানে হাত বাঁধা লাগে, এইখানে রুকু করা লাগে, এইভাবে সিজদা করা লাগে, এইখানে রফাদাইন করা লাগে, এইভাবে সালাম ফেরানো লাগে। মেয়েটি বলছেন, বাবা, তোমার নামাজ কত সুন্দর ব্যায়াম। মেয়েটিকে বলছেন, না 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 মা, নামাজ কখনো ব্যায়াম নয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ হলো খারাপ কাজ থেকে বাঁচার মাধ্যম, নামাজ হলো খারাপ কর্ম থেকে বাঁচার মাধ্যম, নামাজ জান্নাত পাবার পাথেয়, নামাজ জাহান্নাম থেকে বাঁচার উপায়। মেয়েটি বলছে, হতে পারে বাবা, হতে পারে, ঠিক কথা, কিন্তু শুনুন, সারা পৃথিবীতে সমস্ত ডাক্তার তার রুগীদের একটা প্রেসক্রিপশন করে দেয়, যাদের পেটটা মোটা হয়ে গিয়েছে, যাদের ব্লাড সুগার হয়েছে, যাদের হাড় হাড্ডি অন্যরকম হয়ে গিয়েছে, যারা নানান কিছু অসুস্থতে ভুগছে, রক্তে সুগার জেগে গেছে, ওই সমস্ত রুগীকে ডাক্তার পরামর্শ দেয় যে মা আমার, বাবা আমার, ভাই আমার, তোমরা পূর্ব গগনে সূর্য ওঠার আগে আগে রাস্তা দিয়ে হেঁটে নেবে, তোমরা 1 কিলোমিটার হাঁটবে, 2 কিলোমিটার হাঁটবে, 5 কিলোমিটার হাঁটবে, অনেকক্ষণ তোমরা হেঁটে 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 তোমরা তোমার শরীরকে ফিট নিয়ে নেবে, কারণ সূর্য ওঠার আগেই তোমরা হাঁটবে। ভদ্র মহিলা, চিত্র জগতের অভিনেত্রী, সিনেমা জগতের অভিনেত্রী, তিনি বলছেন, তোমার আল্লাহ কত মহান, তোমার আল্লাহ কত মহান, যে আল্লাহ পূর্ব গগনে সূর্য উদিত হওয়ার পূর্বে পূর্বে কত সুন্দর পদ্ধতিতে নামাজ পড়তে বলেছে। তাই আমি আর অমুসলমান থাকবো না গো, আমি আর অমুসলমান থাকবো না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে তিনি ইসলাম কবুল করে নিলেন। একবার কি অন্তর থেকে বলা যায় না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ? তোমরা মনে করছো কোরআনকে বন্ধ করে, মসজিদকে তালা মেরে, মসজিদ সমস্ত কিছু শেষ করে দেব, ইসলামকে ধ্বংস করে দেব। আজকে মায়ানমারে মুসলমানকে কাটে, উইঘুরতে কাটে, গুজরাটে কাটে, নানান দেশে আজকে মুসলমানদের যে অত্যাচার শুরু হয়েছে, এত অত্যাচার করে কি মুসলমান কমানো যাবে বাবা? কথা বলি, কমানো যাবে? কমানো যাবে না, কমানোর কোনো সিনই নাই। আজ পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে ইসলাম কবুল করছে। আমার বন্ধু আমার, ভাইরা আমার, এই যে নামাজের প্রসঙ্গে বলতে গিয়ে আজকে পৃথিবীর শ্রেষ্ঠ একটা সিনেমা জগতের মহিলা, এই মহিলা যদি ইসলাম কবুল করতে পারে, মাগো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার বন্ধুদের, নওজোয়ান যুবক, সেই বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের একটা আমি দুই একটা পরামর্শ দিই। এই দুই একটা পরামর্শ আপনাদের শরীরের জন্য বলছি, আপনাদের ভালোর জন্য বলছি। আপনারা যে নখগুলো দেখছেন না, এই নখগুলোকে দেখবেন আজকে শিক্ষিতা ভদ্র মহিলা, যারা উচ্চশিক্ষায় শিক্ষিতা, কেউ ডাক্তার হয়েছে, কেউ নার্স হচ্ছে, কেউ আরও কিছু কিছু হবে, ওই সব ভদ্রমহিলাগুলো দেখবেন হাতের পাঁচটা আঙ্গুল একদম এত বড় কুত্তার সমান সমান নখ।
কিছু কিছু ছেলেদের দেখবেন একটা আঙ্গুলে লিখে দিয়েছে এত বড় কুত্তার মতো নখ, ওই মেয়েটা কাউকে যদি খাবলা মারে তো 1 কেজি মাংস চলে আসবে। এরকম ঘটনা ঘটে। একটা কথা মনে রাখুন, আল্লাহ রসুল বলেছেন তোমার আঙ্গুলের যতটুক পর্যন্ত মাংস ছেটে বেরিয়ে এসেছে, অর্থাৎ মাংস ছেড়ে দিয়েছে যে আঙ্গুলটায় আর যত এই নখগুলোতে, আর এই নখের মধ্যে যতটুকু পর্যন্ত তোমার মাটি প্রবেশ করার জায়গা আছে ততটুকু পর্যন্ত তুমি কেটে ফেলো, তাই না? শরীয়ত কত সুন্দর, শুনুন। আজকে পৃথিবীর সমস্ত বিজ্ঞান তারা প্রমাণ করেছে সূর্যের আলোতে ক্লোরোফিল সংগ্রহ করে গাছ, গাছের পাতার মাধ্যমে ক্লোরোফিল সংগ্রহ করে, সেই ক্লোরোফিল সংগ্রহ করে গাছটা সবুজ হয়। একটা দেখবেন গাছের তলে গাছ হয় না, সূর্যের আলো না পেলে সেই গাছটা দেখবেন ধামা দিয়ে ঢেকে রাখবেন, বালতি দিয়ে ঢেকে রাখবেন, সে জায়গায় দুবলো গাছ থাকলে দেখবেন 2, 5, 6, 10 দিন পরে ওইখানে গাছগুলো লম্বা হয়ে যাবে, আবার দেখবেন হলুদ হয়ে গেছে। সারা পৃথিবীর বিজ্ঞানীরা বলছে তোমার আল্লাহ কত মহান, তোমার ইসলাম কত মহান, তোমার ধর্ম কত মহান। যেই ধর্মে বলা হয়েছে তোমাদের নখের মাধ্যমগুলো, নখগুলোকে তোমরা ওই সুন্দর করে কেটে ফেলো, এক সপ্তাহে ফেলবে কি 5 দিনে ফেলবে, ওইটা তোমরা তোমাদের মধ্যে ইখতিয়ার করে নেবে। কিন্তু শুনুন বন্ধু, আজ পৃথিবীর বৈজ্ঞানিকেরা বলছে সূর্যের আলোটা সংগ্রহ করবে নখে, নখ তেমন একটা জন্ম মানে বস্তু। আজকে যেমন সূর্যের আলোতে আজকে এক প্রকার আলো তৈরি হয়েছে, যেটা আপনাকে ওই যে লাইট দিচ্ছে, যেটাকে আমরা সোলার লাইট বলে দিই, তোমার সূর্যের আলোকে এই নখের মাধ্যমে প্রবেশ করবে আলো, সেইটা তোমার শরীরের মধ্যে রক্তের কণিকার কাছে পৌঁছে যাবে, কোনা কোনা ছোট ছোট রক্তের দানার কাছে পৌঁছে তোমার রক্তের পরিশুদ্ধতা আসবে বলেই তো মহান স্রষ্টা আল্লাহ তাবারাক তাআলা তোমার নখগুলোকে ওই স্যাটেলাইটের টাইপে, ওইটা সোলার লাইটের টাইপে তোমাকে বানিয়ে দিয়েছে। একবার কি অন্তর থেকে বলা যায় না আলহামদুলিল্লাহ? আবার বন্ধুরা শুধু একটা কথা এই জায়গায় বলবো, তোমার একটাই কথাই বললাম যে এই নখগুলার কত প্রয়োজনীয় বস্তু, কত সুন্দর বস্তু, একটাই কথা বললাম। অনেকগুলো সুন্নতি কথা আছে, আমি বলবো না, শুধু একটাই কথা বলি, শোয়া। আল্লাহ রসুল বললেন শিক্ষা ইমান তোমরা ডান সাইডে ঘুমিয়ে যাও। ডান সাইডে কেন ঘুমাবা বাবা? ডান সাইডে এই কারণে ঘুমাবেন, বাম সাইডে আপনার খাদ্য পরিপাক করা যন্ত্রগুলো আছে। সারা পৃথিবীর বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছেন মানুষের দুইটা সাইড, একটা ডান সাইড আর একটা বাম সাইড। মানুষের এই দিকে আছে খাদ্য পরিপাক করা যন্ত্র। আপনি যদি বাম সাইডে ঘুমান তাহলে আপনার খাদ্যগুলো গিয়ে বাম সাইডে থাকার ফলে এই যন্ত্রটায় চাপ পড়ে যাবে। চাপ পড়ে গেলে আপনার পেটের মধ্যে যে খাবারগুলো রয়েছে, গোস্ত রয়েছে, সামাই রয়েছে, ডাল রয়েছে, রুটি রয়েছে, ওগুলো চেপে গেলে আপনার যন্ত্রটায় চাপ পড়েছে বলে আপনার খাবার পরিপাক করতে, হজম হতে অসুবিধা হয়ে যাবে বলেই তো বিশ্ব নবী 1400 বছর পূর্বে আপনাকে ডান সাইডে শুতে বলেছে। আর একবার কি বলবেন না আলহামদুলিল্লাহ? আবার বিশ্ব নবী বলেছেন, ও নওজোয়ান, ও যুবতী, ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, ওয়ালা তানাফাসু।
বিল মাই ওয়াল ইনাই, খবরদার, খবরদার, তোমাদের নাকের নিঃশ্বাস পানির পাত্রে দেবে না। খবরদার, খবরদার, তোমাদের ফু কখনো গরম খাবারে দিয়ে, ফু দিয়ে তোমরা খাবে না। আজকের পৃথিবীর বৈজ্ঞানিকেরা তারা বলেছে, আজকে বৈজ্ঞানিক যারা আজকে ছাত্র রয়েছে, মাধ্যমিকের ছাত্র রয়েছে, উচ্চ মাধ্যমিকের ছাত্র রয়েছে, আমরা জানি মানুষের নাক এবং মুখ দিয়ে যে বায়ুটা বেরায় ওইটাকে আমরা কার্বন ডাই অক্সাইড বলি, আর যেইটা গাছ ছেড়ে দেয় ওইটাকে আমরা অক্সিজেন বলি। সারা পৃথিবীর বিজ্ঞানীরা আজকে প্রমাণ করেছে, মানুষের বজ্র, যে পেটের বজ্র পদার্থ রয়েছে, ওই পদার্থটা থেকেই মানুষের মুখ এবং নাক দিয়ে যে হাওয়াটা বের হয়, ওটা একটা দূষিত বায়ু, ওইটা গাছ খেয়ে ফেলে, আর গাছ যেটা ছেড়ে দেয়, ওইটা আমাদের শরীরে উপকার আসে। এইটা আজকের যুগের বৈজ্ঞানিকেরা বলে। কিন্তু নওজোয়ান মুসলমান, মাদ্রাসার মুসলমান, মসজিদের মুসলমান, কলেজের মুসলমান, রাস্তার মুসলমান, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ, তোমার আল্লাহর রসুল 1400 বছর পূর্বেই তো বলে দিয়েছে, ওয়ালা তানাফাসু বিল মাই ওয়াল ইনাই, খবরদার তোমাদের নাকের নিঃশ্বাস কখনো গরম পাত্রে, নাকের নিঃশ্বাস ঠান্ডা পাত্রে, নাকের নিঃশ্বাস কোন রকম খাবার পাত্রে দেবে না, এইটাই রয়েছে বিষ। আর একবার কি অন্তর থেকে বলা যাবে না আলহামদুলিল্লাহ? নারায়ে তাকবীর। আমার নওজোয়ান যুবক বন্ধুরা, তা আর একটা ওয়াজ করে আমি ওই ফেরেশতাদের কাহিনীর দিকে চলে যাব, তাদের বক্তব্য দিকে চলে যাব। আমার বন্ধু, আমার ভাইরা আমার, আমি আপনাদের দেখতে খুব কষ্ট পাচ্ছি, একটু দয়া করে সামনে এই মাঝটা দিয়ে ফাঁকা আছে নাকি? দয়া করে এই সামনের দিকে যদি আপনারা এগিয়ে আসেন, তাহলে আপনারা অনেকগুলো তথ্য দেখতেও পাবেন, অনেকগুলো কথা শুনতেও পাবেন। আমার বন্ধু, আমার ভাইরা আমার, এবারে আমি আপনাদের কাছে আর একটা ছোট্ট কথা বলি। ও নওজোয়ান যুবক, আজ তোমরা গিটের নিচে কাপড় পরিধান করো। আজকে গিটের নিচে কাপড় পরিধান করা শরীয়তে নিষেধ। গতকাল, আজকেই তো জুমার দিন, আজকের জুমার দিনে আমরা কি বললাম? ও মুসলমান, বসে থাকার জন্য তোমাদের কাপড়টা যদি গিটের নিচে নেমে যায়, তাহলে তোমরা গিটের নিচ থেকে উপরে কাপড় তুলে নাও। কতকাল আর শুনবেন? আজ পৃথিবীর সব বিজ্ঞান স্বীকার করেছে, মানুষের এই গিটে কাপড় ঘর্ষণের ফলে ব্রেন এবং চোখের ক্ষতি হয়ে যাবে এবং তাদের শারীরিকভাবে স্ত্রীর সঙ্গে সহবাস করার অক্ষমতাটা এসে যাবে বলেই আজকে নিচের দিকে কাপড় পরাটা নিষেধ করা হয়েছে। আমরা আরেকবার সুবহানাল্লাহ বলি, অন্তর থেকে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা আমার, প্রসঙ্গ ক্লোজ করলাম, অনেকগুলো কথা আমাকে বলতে হবে বলেই প্রসঙ্গটা, মোবাইলটা কই গেল? প্রসঙ্গটা ক্লোজ করে দিচ্ছি। আমার ঘড়িতে এখন কাটায় কাটায় 11টা 50। আমি আপনাদের কাছে আর 20 মিনিট বক্তব্য করব। কালকেও জালসা শুনবেন তো, সেই হিসাবে বেশি বক্তব্য করা আমি খুব একটা মনে করছি না, গভীর রাত হয়েছে। এবার আমি আপনাদের কাছে এসে যাই যে আল্লাহ রসুলকে সেই যুগের মানুষও প্রশ্ন করেছিলেন, আর আজকের যুগের বিজ্ঞানীদের প্রশ্ন। কি প্রশ্ন? ও মুসলমান, তোমরা বলো, তোমাদের কাছে আজরাইল আসবে, তোমাদের জান কবজ করবে। আজ বিজ্ঞানীরা বলতে চাইছেন, আজরাইল যদি এসে জান কবজ করে, আবার আজরাইল এসে জান কবজ করার সময় মেশকে আম্বার মাখানো রুমাল দিয়ে যারা ভালো কাজ করেছে, যারা নামাজ পড়েছে, যারা মাকে সম্মান করেছে, যারা বড়কে শ্রদ্ধা করেছে, যারা ছোটকে স্নেহ করেছে, ওদের রুহটাকে, ওদের জানটাকে মেশকে আম্বর মাখানো রুমাল দিয়ে জড়িয়ে উপর দিকে নিয়ে চলে যাবে ইল্লিন, উপর দিকে নিয়ে চলে যাবে ইল্লিন। যারা অন্যায় করেছে, নামাজের ধার ধারেনি, বড়কে সম্মান করেনি, এক অপরের হক বুঝে দেয় নাই, ছোটকে কখনো তারা ভালোবাসতে শিখেনি, ওই রকম মানুষেরও তারা জান কবজ করবে আজরাইল। আর তার জানটা কবজ করার পরে ভারীরা ভারী ভাতের হাঁড়ি ধরা যে ন্যাকড়াটা রয়েছে, কিংবা তরকারি ধরা যে ন্যাকড়াটা রয়েছে, ওইটা দিয়ে জড়িয়ে নিচের দিকে চলে যাবে সিজ্জিন, নিচের দিকে চলে যাবে সিজ্জিন, নিচের দিকে চলে যাবে। শেষবে আজ পৃথিবীর বিজ্ঞানীরা দুইটা তিনটা প্রশ্ন করে ছেড়েছে। একটা প্রশ্নের নাম হলো, তাহলে আমরা এই পৃথিবীতে আজ দূরবীনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, আজ আমরা ক্যামেরার মাধ্যমে পৃথিবীর এ প্রান্ত থেকে সে প্রান্তরে ফোন করছি, হ্যালো, কানেকশন নাই, এমনি এমনি চলে যাচ্ছে। আর আজরাইল আপনার কাছে জ্যান্ত একটা মানুষের কাছে আর একটা জ্যান্ত বস্তু আজরাইল এসে জানটা কবজ করে নিয়ে চলে যাবে, কাপড়ে চুপড়ে বেঁধে নিয়ে কেন দেখা যাবে না বাবা? আমি আপনাদের কাছে পরিষ্কার বলছি, কাপড়ে চুপড়ে জড়িয়ে নিয়ে যাবে, কেন দেখা যাবে না? এই ব্যাপারটাকে আমেরিকায় একটা হাসপাতাল আছে, বড় স্বাস্থ্য বিভাগ রয়েছে, সেটার নাম সেন্ট টমাস হাসপাতাল। সেই সেন্ট টমাসের হাসপাতালের head of the department তিনি বলছেন, সারা পৃথিবীতে একটা ধর্ম রয়েছে, যেই ধর্মের নাম ইসলাম। সেই ধর্মে একজন মহামানব এসেছিলেন, যাকে মুসলমানেরা প্রফেট বলেন, যাকে মুসলমানেরা নবী বলে, যাকে মুসলমানেরা রসুল বলে। পৃথিবীতে তিনি সত্যের কথা বলেছেন, ন্যায়ের কথা বলেছেন, হকের কথা বলেছেন। তিনি কোনোদিন কোনো মিথ্যা বা ভুল কথা বলেননি। আর একবার কি বলবেন না সুবহানাল্লাহ? জীবনে বলেনি। সেসবে সেই ভদ্রলোক যখন বলেছে যে মানুষের রুহু কবজ করে নিয়ে যাবে ফেরেশতা, তাহলে ফেরেশতা আছে। এবার কি ঘটনা ঘটলো সংক্ষিপ্তভাবে বলি। আজ পৃথিবীর সেই সেন্ট টমাস হাসপাতালের বৈজ্ঞানিকেরা, head of the department, তারা এবার কি করলো, এর তথ্য যখন সংগ্রহ করার দরকার, তাহলে কোরআন শরীফ থেকে পাওয়া যায় কিনা দেখি। প্রথমে তারা নানান কিতাব থেকে শুরু করলো এই রুহটা আবিষ্কার করার জন্যে, কিন্তু পারলো না। সেই ভদ্রলোক চিন্তা ভাবনা করলেন, একটা ঘরের মধ্যে মুমূর্ষু মানুষ, যেই মানুষটা মারা যাবে ওই মানুষটাকে ঘরের মধ্যে প্রবেশ করে দেব, ঘরের জানালা বন্ধ করে দেব, ঘরের দরজা বন্ধ করে দেব, তাহলে তো ফেরেশতা সেদিক দিয়ে প্রবেশ করতে পারবে না। কিসের ঘর হবে? লোহার ঘর হবে, না চাঁদির ঘর হবে, না সোনার ঘর হবে, না পাহাড়ের ঘর হবে, না পাথরের ঘর হবে, না কাঠের ঘর হবে? এইরকম নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন। হঠাৎ করে তিনি চিন্তা ভাবনা করতে করতে তার স্মরণে এলো, পবিত্র কোরআন তো তার উপরে নাজিল হয়েছিল। তাই কোরআন অধ্যয়ন শুরু হলো। কোরআন পড়ছেন, একদিন, দুদিন, তিন, চার দিন, 5 দিন করে করে প্রায় 25 বছর ধরে গবেষণা শুরু করার পরে, 23 বছর, 25 বছর, 23 বছর সময় লেগেছিল। আমার মাথায় খুব একটা খেলছে না, 23 না 25। আমার বন্ধু, আমার ভাইরা আমার, পরিশেষে ভদ্রলোক একটা আয়াত পেয়ে গেলেন, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। মুসলমান, তোমাকে কাচের সীসার ন্যায় শক্ত হতে হবে গো, ওই রকম ঢালাই করার মতো ঐক্য ফিরিয়ে নিয়ে আসতে হবে গো। লোকটা বললেন, ইউরিকা, ইউরিকা পেয়ে গেছে। এবার ভদ্রলোক একটা কাচের ঘর করলেন, কাচের ঘর, টেবিলের সমপর্যায়ে দুটো কাচের ঘর করলেন। একটা মানুষ মরে যাচ্ছে, ঢুকে দিলেন, দুদিন পরে মারা গেল। আর একটা মানুষ মরে গেল, বের করে নিয়ে নিলেন, আর একটা মানুষ ঢুকে দিচ্ছে। এরকম করে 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 উনি 25 বছর গবেষণা করছেন। বলুন সুবহানাল্লাহ। 25 বছর ধরে গবেষণা করার পরে ঘরের চারিদিক দূরবীন দিয়ে বসে গেছে, কম্পিউটার সেট করে দিয়েছে, কোন দিক থেকে ফেরেশতা আসবে দেখবে। হঠাৎ করে কাচের ঘরটা চট করে ফেটে কি যেন আলোর ঝটকায় বেরিয়ে গেল। লোকটি বললেন, নিশ্চয় রসুলের কথা কোনোদিন মিথ্যা হবে না। মানুষের বডি থেকে কি একটা বেরিয়ে গেল, হতে পারে ওটা রুহ, আজরাইল ফেরেশতাই নিয়ে গিয়েছে। পরিশেষে লোকটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারও ছোট্ট তীর্থটা আমার এই ফাইলের মধ্যে রয়েছে। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। আবার পৃথিবীর বিজ্ঞানীরা প্রশ্ন করে দিল, ও মুসলমান, তোমরা বলেছ যারা হিন্দু আছে তাদেরও বিচার হবে, খ্রিস্টান আছে তাদেরও বিচার হবে, মুসলমান আছে তাদেরও বিচার হবে, কিয়ামতের কোর্টে মানুষকে এই জায়গায় এসে তাদের বিচার হয়ে যাবে। এইখানে মানুষকে উঠানো হবে এবং মানুষের আবার নাফস দেওয়া হবে, মানুষকে আবার জান দেওয়া হবে, মানুষকে তৈরি করা হবে, মানুষ আবার তারা হিসাব নিকাশ দেবে, মানুষকে কিয়ামতের কোর্টে বিচার দেবে, তাই তো না? বিচার হবে তো। তো পৃথিবীর বিজ্ঞানীরা বলছে, ও মুসলমান, তোমরা শোনো, তোমাদের কাছে আমরা একটা জবাব চাই। পৃথিবীতে মুসলমান তোমরা কবর দিয়েছো, কবরের লাশ তোমাদের হাড় হুড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কিছু সংখ্যক মানুষ তারা সুন্দরবনে তারা কি করতে করেছে, তারা পশুর সংগ্রহ করতে গিয়েছে, কাঠ সংগ্রহ করতে গেছে, মধু সংগ্রহ করতে গেছে, এ অবস্থায় তাকে বাঘে খেয়ে ফেলেছে। সেই সমস্ত লাশগুলো বাঘের পেটে রয়েছে। আবার কেউ মাছ সংগ্রহ করতে গিয়ে, আপনাদের ফারাক্কা যে ব্রিজ, আমাদের ফারাক্কা ব্রিজ, ওই ফারাক্কার তার চারিদিকে দেখবেন মাছ মানুষ ধরে। কখনো কখনো হয়তো মাছ মানুষ ধরার আগে আগে কিছু মানুষ এই সমুদ্রের তলদেশে, নদীর তলদেশে তারা কি করে, মরে যায়, সলিল সমাধি হয়ে যায়। আবার কিছু কিছু নদীর মধ্যে কিছু মানুষকে কুমিরে খেয়ে ফেলে, আবার কিছু মানুষকে কি করে ফেলে, কিছু মানুষকে আবার মাছেও খেয়ে ফেলে, আবার কিছু মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আবার কিছুগুলো মানুষ তারা বিমানে করে এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছিল, বিমানটা বিকলাঙ্গ হয়ে যাবার ফলে বিমানটা ভেঙে চুরমার হয়ে গেল, বিমানের মানুষের হাড় হুড্ডি চূর্ণ বিচূর্ণ কোথাও মিলল না। পৃথিবীর বিজ্ঞানীরা বলছে, ও মুসলমান, তোমাদের আল্লাহ বলেছেন, তোমাদের রসুল বলেছেন, কিয়ামতের কোর্টে মানুষকে এক জায়গায় করব, মানুষকে জীবন দান করব, মানুষের আমি বিচার নেব, মানুষের ভালো মন্দর হিসাব দেবে। ও মুসলমান, তোমরা বলো, কিছুগুলো মানুষ বাঘের পেটে, কিছুগুলো মানুষ কুমিরের পেটে, কিছুগুলো মানুষ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কিছুগুলো মানুষের হাড় উড্ডে চূর্ণ বিচূর্ণ কোথাও পাওয়া যায় নাই, কিছুগুলো মানুষ তারা কবরের মধ্যে গিয়ে তাদের লাশ একদম শেষ হয়ে গেছে। ও মুসলমান, বলো, তোমার আল্লাহ এতগুলো জায়গা থেকে কিয়ামতের কোর্টে কেমন করে নিয়ে আসবে মানুষগুলো? কেমন করে নিয়ে আসবে বাবা, কেমন করে নিয়ে আসবে? পবিত্র কোরআন শরীফের একটা আয়াত দেখুন, পবিত্র কোরআন শরীফে এর জবাব আছে। আল্লাহ রসুলকে সেই যুগের বেঈমানেরাও বলেছিল, ও মোহাম্মদ, তুমি একবার জবাব দাও, তুমি একবার বলে দাও যে মানুষ যখন মারা যাচ্ছে আমরা কবরস্থ করে দিচ্ছি, কবর তো হাড় হুড্ডি চূর্ণ বিচূর্ণ করে খেলে ফেললো, তাহলে তোমার আল্লাহ কেমন করে এদের আবার বিচার করবে? এইখানে পবিত্র কোরআনে বলছে, আয়াহসাবুল ইনসান, ও মানুষ, তোমরা কি মনে করো, তোমরা কি মনে করো আমি কি পারবো না তোমাদের হাড় হুড্ডিগুলোকে, ইজামা শব্দের মানে হলো হাড়, হাড় হুড্ডি, নাজমা মানে জমা, আমি কি পারবো না তোমাদের হাড় হুড্ডিগুলোকে এক জায়গায় করতে? আমি আল্লাহ, বিশ্ব নবী বলছেন, আল্লাহ শিখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনের ভাষায়, আমি আল্লাহ বালা কাদিরিন, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি ক্ষমতাসীন আল্লাহ, আমি ক্ষমতাসীন আল্লাহ। ও মানুষ, তোমরা কি মনে করে, তোমরা শোনো, আমি আল্লাহ কি করি, আলা আন্নুসাব্বা বানানাহু, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি, চোখ দিয়েছি, নাক দিয়েছি, আরও কিছু দিয়েছি, আরও কিছু করেছি, কাউকে সুন্দর করেছি, কাউকে অসুন্দর করেছি, কাউকে ফর্সা করেছি, কাউকে কলা করেছি, কাউকে মাথা দিয়েছি এরকম, কাউকে সেরকম, নানান কিছু করে সৃষ্টি করেছি। কাউকে আমি দুইটা হাতের পাঁচটা আঙ্গুল দেই নাই, আবার কাউকে 10টা হাতের সঙ্গে আরও দুইটা করে আঙ্গুল জুড়ে দিয়েছি। এরকম করে আমি মানুষ তৈরি করেছি। কিন্তু তোমরা মানুষ শোনো, আজ আমি আল্লাহ সারা পৃথিবীতে সমস্ত মানুষের যে আঙ্গুল তৈরি করেছি, ওই আঙ্গুলের ছাপগুলো পর্যন্ত আমি একত্রিত করার ক্ষমতা রাখি। আল্লাহ তাবারাক তাআলা বলছেন, আলা নুসাব্বা বানানাহু, আমি প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ আলাদা আলাদা করে তৈরি করে দিয়েছি এবং আলাদা করে পরিচিতি রাখার ক্ষমতা রাখি। ও এমএ পাস বন্ধু, ও বিএ পাস বন্ধু, ও পিএইচডি ওয়ালা বন্ধু, ও মাদ্রাসার শিক্ষক, ও মিশনের শিক্ষক, সারা পৃথিবীর মানুষ, তোমার আল্লাহ কত মহান, তোমার আল্লাহ কত মহান, তোমার আল্লাহ কত মহান, যে আল্লাহ তাবারাক তাআলা প্রত্যেকটা আঙ্গুলের ছাপ আলাদা করে দিয়েছে। তাই তো আজকের মানুষ বিয়ে করতে গেলেও তার টিপসই লাগে, জমি রেজিস্ট্রি করতে গেলেও টিপসই লাগে, ভিসা করতে গেলেও টিপসই লাগে, বিদেশে যাবেন টিপসই লাগবে, ব্যাংকে টাকা তুলবেন টিপসই লাগবে, ব্যাংকের খাতা খুলবেন টিপসই লাগবে, আজকে যেটাই কাজ করবেন টিপসই লাগবে। আজকে আপনি অফিসে, বড় বড় অফিসে যাবেন, মেন গেটে হাতে সুইচের মধ্যে চেপে ধরবেন, আপনার টিপটা হলেই তবেই গেট খুলবে, টিপ না হলে গেট খুলবে না। সারা পৃথিবীর বিজ্ঞানীরা বলছেন, কি আশ্চর্য, কি আশ্চর্য, 1400 বছর পূর্বে পৃথিবীতে একজন মহামানব এসেছিলেন, তার উপরে যে কোরআনটা নাজিল হয়, আর সেই কোরআনে নাকি বলে আল্লাহ তাবারাক তাআলা, আমি আল্লাহ ক্ষমতাসীন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের আলাদা করে আঙ্গুলের ছাপ আমি তৈরি করেছি এবং আলাদা করে আঙ্গুল ছাপগুলোকে আমি পরিচিতি রাখার ক্ষমতা রাখি। হাত তো দূরের কথা, পা তো দূরের কথা, হাড়ুড্ডি তো দূরের কথা, মাথা মগজ তো দূরের কথা, তোমাদের হাতের ছাপ পর্যন্ত আমি আলাদা করে চিনে রাখার ক্ষমতা রেখেছি। একবার কি আল্লাহর প্রশংসা করে অন্তর থেকে বলবেন না আলহামদুলিল্লাহ, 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 তোমার আল্লাহ এত মহান। আমার বন্ধু, আমার ভাইরা আমার, সেই হিসাবে মনে করবেন না। আজ আর দুইটা কথা আমি বলেই শেষ করব, বেশি এগাবো না। আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে। আমি 1 ঘন্টা বলবো বলেছি, 1 ঘন্টায় বলবো। এবার 1 ঘন্টার মধ্যে আমি একটা কাজ করে এবার সেই বক্তব্যটা বলবো। একটু আপনাদের কাছে এগিয়ে গেলাম। আমার ভাই, জানি না ক্যামেরাটা কেমন করে চলছে। আমার ভাই, আমি আপনাদের এই গভীর রাত্রে